বন্দে পুরুষোত্তমম।
বৃন্দ এবং ঠাকুরের আশীর্বাদ পুষ্ট মানুষ এখানে আছেন। তাই শুনছিলাম বসে বসে, খুবই ভালো লাগছিল, বলার ইচ্ছে ছিল না, তারপরও শ্রী ঠাকুরের কৃপা যখন হয়েছে তো কিছু কথা বলতে হয়। আমি বিশেষ করে শুনছিলাম আমার প্রতি প্রত্যেকের কথার মধ্যে আমার শ্রদ্ধেয় শিক্ষকদা একটু আগে যে আলোকপাত করেছিলেন, খুব মূল্যবান কথা তিনি ওখানে উপস্থাপন করেছেন যে শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে প্রচারের চেয়ে অপপ্রচার খুব বেশি হচ্ছে। আর ওদিক দিয়ে শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে একবার বলছিলাম যে একটা হচ্ছেই তো প্রচার আর অপপ্রচার হচ্ছে তো একটাই, যে কোনো কিছু যদি একটা কিছু যদি না হয় তাহলে এটা কখনো প্রচারও হয় না আর প্রসারও হয় না, হয় দুর্নাম নাই সুনাম, যে কোনো একটা কিছু হয়। তাই বলছেন তো শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে অসংখ্য কথা সবাই বলেন। আর আমাদের এই ধরাধামে কলিযুগের শেষ আবির্ভাব পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি যে এসেছেন, তিনি বলছেন জীবনেরই লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, তারই জন্য বারে বারে ধরায় আসা যাওয়া। জীবনেরই লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, তারই জন্য বারে বারে ধরায় আসা যাওয়া। যতক্ষণ না পর্যন্ত আমরা তাকে মন প্রাণ উজাড় করে তাকে যতক্ষণ না পর্যন্ত আমার হৃদয়ঙ্গম করতে পারছি না, তাহলে এই চুরাশি লক্ষ যোনি আমার ভ্রমণ করতেই হবে। আমি শুধু জন্মিব, আবার মৃত্যুকে আলিঙ্গন করে এই জন্ম মৃত্যুর চক্রে আমার ঘুরতেই হবে, যতক্ষণ না পর্যন্ত যুগোপযোগী পুরুষোত্তমের শরণাপন্ন আমি হইনি। আমরা এখনো শ্রী ঠাকুর বলছেন যে রাধা কৃষ্ণ মানে, রাধা মানে একজন রমণী নয় গো। রাধা মানে আমরা এখনো মনে করছি যে ভগবান শ্রীকৃষ্ণের পাশে যে মা আছেন তিনি হচ্ছেন রাধা। শ্রী ঠাকুর বলছেন না, রাধা মানে একজন রমণী নয় গো, রাধা মানে আমার মা, রাধা মানে আমার বাবা, রাধা মানে আমি। আমরা এই চুরাশি লক্ষ যোনি ভেদ করে যারা এসেছি আমরা সবাই রাধা। সেই রাধা, সে রাধার একজন স্বামী হচ্ছেন যুগোপযোগী পুরুষোত্তম, যিনি আসেন নবকলবর, তিনি হচ্ছেন প্রত্যেকটি মানুষের স্বামী। সেই বোধ যতক্ষণ না পর্যন্ত আমাদের হয়নি, আমরা এখনো সেই রাধা কৃষ্ণের মধ্যে থেকে গিয়েছি। তাই এ যুগের পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসে ধর্মটাকে এত সাদামাটা করে দিয়েছেন, এত সহজভাবে করে দিয়েছেন। আপনারা শুনেছিলেন একটু আগেই যে যজন যাজন ইষ্টভীতি স্বস্তি সদাচার, যে পঞ্চনীতি আমাদেরকে পাঁচটা স্তর দিয়ে গিয়েছেন, যেই যেই যজ্ঞগুলো করলে আমাদের জীবনের যে প্রতিটি পদক্ষেপে প্রতিটি মুহূর্তেই যেন আমি নিরাপদ থাকি, সুস্থ থাকি, সতেজ থাকি, সপরিবার নিয়ে আমি যেন বসবাস করতে পারি, সেই সুযোগটুকু এই যুগোপযোগী পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সাদামাটাভাবেই ধর্ম করার সুযোগ করে দিয়েছেন। তো এই জন্য বলছেন যে যুগোপযোগী পুরুষোত্তমের যতক্ষণ না পর্যন্ত আমি শরণাপন্ন হচ্ছি না, ততক্ষণ না পর্যন্ত আমার পরিবারে কখনো শান্তি স্বস্তি ফিরে আসতে পারে না। আমি কয়দিন আগে ঘটে যাওয়া আমার ঠিক ধর সম্প্রদায়ের এক দাদা আমাদের পার্শ্ববর্তী একটা বিল্ডিং এ থাকেন, তিনি এতই ভালো মানুষ, তার কথাবার্তা শুনলে আপনি বুঝতে পারবেন না তিনি কত ভালো মানুষ। তার আচরণে, তার চালচলনে খুবই ভালো লেগেছে। হুট করে শুনলাম তার সহধর্মিণী মৃত্যুবরণ করেছে। মৃত্যুবরণ করেন একটা কথা, অপমৃত্যু সেটা হচ্ছে আরেকটা কথা। এবং তিনি কন্টিনিউ প্রতি মাসে ইষ্টভৃতি প্রেরণ করতেন। আমাদের গোলদিঘির পাড়াস্থ যে শ্রী মন্দির আছেন, ওখানে গিয়ে যেদিন তিরিশ দিন পূর্ণ হয় ওই দিনে গিয়ে তিনি ইষ্টবিধিটা প্রেরণ করে আসতেন। তাহলে ইষ্টবিধি প্রেরণ করতেন, ইষ্টবিধি করতেন, এরপরে কিন্তু তিনি অপমৃত্যু কেন তার হয়েছে? খুবই একটা ভাবার বিষয় যে আমরা সবাই শ্রী ঠাকুরের শরণাপন্ন হয়েছি, তার সত্ত্বেও আমি দীক্ষা গ্রহণ করেছি। শ্রী ঠাকুর বলছেন তুমি তার ইচ্ছাধীন হও, তোমার ইচ্ছাধীন তাকে করতে যেও না, কারণ তোমার নিকট তিনি সুন্দর। আমি ইষ্টবিধি ঠিকই করছি, কিন্তু আমি আমার মতো করে করছি। আমার সারাদিন আমি পরিশ্রম করে রাত্রে ঘুমাতে অনেকেরই একটা দুটো পর্যন্ত হয়ে যায়। তারপর আমরা কি করি, আমি আমার মতো করে শয্যা ত্যাগ করে ইষ্টবিধি করছি, আমি আমার মতো করে ইষ্টবিধি করছি, কিন্তু তা তো হবে না। তিনি যা বলেছেন তাই আমার করতে হবে। এখন একজন শিক্ষক আমাকে বলেছেন যে তোমার পাঁচটা প্রশ্নের উত্তর ঠোঁটস্থ করবা, শিখে আসতে হবে। আমি আমার মতো করে পাঁচটা প্রশ্নের উত্তর শিখে যদি সেখানে পরীক্ষায় হলে যাই, কখনো কি আমার রেজাল্ট ভালো হবে? কারণ আমি আমার মতো করে শিখেছি, আমি তার মতো শেখার চেষ্টা করছি না। এ দাদা শিক্ষকরা বলছিলেন যে সূর্য উদিত হওয়ার এক থেকে দেড় ঘন্টা আগে শয্যা ত্যাগ করে ব্রহ্ম মুহূর্তে শ্রী ঠাকুরের যে করণীয় কাজগুলো সেগুলো যদি আমি কাটাই কাটাই করে তার মতো করে যদি আমি আমার জীবনকে পরিচালনা করতে যাই, তাহলে কখনো আমার অকাল মৃত্যু হতে পারে না, কখনো আমার কোনো রোগ শোক গ্রহদোষ আমাকে গ্রাস করতে পারে না। এখন আমি যদি আমার মতো করে তাকে আমার জীবনে ফুটিয়ে তোলার চেষ্টা করি, তাহলে আমার কোনো কিছুতেই কিছু হবে না। আমি যতই মাসে মাসে অর্ঘ্য পাঠাই না কেন, যতই আমি ইষ্টভৃতি করি না কেন, কিছুতেই কিছু কোনো ফল আসবে না। ওই যে শিক্ষক যেভাবে বলেছেন ওভাবে আমার কাটায় কাটায় করতে হবে, ওই প্রশ্নের ঠিকই উত্তর আমার জেনে ওইভাবে আমার পরীক্ষা দেওয়া লাগবে।
তাহলে আমরা যে এখানে আসছি, আমি মনে করছি যে আমার পরিবারে যদি আমি না থাকি তা আমার পরিবারটা অন্ধ হয়ে যাবে, আমার পরিবারটা চলবে না, আমি মনে করছি এটা। আসলে কি তা হয়? কেউ কি না খেয়ে থাকে? আমার পরিবারের, আমার সন্তান সন্ততি, আমার সহধর্মিণী, যাদের জন্য অক্লান্ত আমি পরিশ্রম করছি। দেখেন আমি আজকে যদি চলে যাই, দুনিয়া থেকে যদি আজকে চলে যাই, দেখেন তো আমাকে ভালোবেসে পাঁচ দিন ভাত না খেয়ে থাকতে বলুন তো, থাকবে কেউ? কখনো থাকবে না। এই ভালোবাসা একটু পর্যন্ত আমাকে এত ভালোবাসে, আমি মরার সময় লাগবে না। দেখবেন আমার ব্যাংক ব্যালেন্স কত আছে, আগে ভাত ভাগাভাগিতে চলে যাবে। আমি কি রেখে গিয়েছি আগে সেই হিসাব করবে। যদি কিছু রেখে না যাই তো বলবে, ওই উত্তরবঙ্গে একটা ভাষা বলে, বাবাকে খুব সম্মান করে, যখন মাথা রেগে যায় তো বলছে আহ কি যেন একটা খুব সুন্দর উম খুব কৌতুক, আমি বলতে পারছি না এখানে, খুব সুন্দর করে এত বিশ্রীভাবে বলে যে এর বাবা। হ্যাঁ, যে যখন আমি কিছু রেখে যেতে পারলাম না বলে এর বাবা। আর যখন কিছু রেখে যাব দেখা যাবে ভাই বোন যারা আছে তারা ভাগাভাগির মধ্যে চলে যাবে যে আমার বাবা এটা রেখেছে, আমি একটুক পাবো, এই একটুক পাবে, কিন্তু আমার কথা তারা মনে রাখবে না। আমি যা করে যাব, যা আমার পরিবারকে শিখিয়ে যাব, অন্ততপক্ষে এটুকু মনে রাখবে যে আমার বাবা সে প্রাতকালীন উঠে ঠাকুরের আরাধনা করত, আমার বাবা সে শিক্ষাটুকু আমাকে দিয়েছেন। তাই আমরা কি করবো, অন্ততপক্ষে শ্রী ঠাকুরকে যদি তার জীবনের মধ্যে ফুটিয়ে তোলার যদি প্রয়াসটুকু আমি করে দিই, তাহলে অন্ততপক্ষে আমার সন্তান সন্ততি কিছু দিতে না পারলেও কখনো কৌতুক কথা আমাকে তারা বলবে না, খারাপ আচরণ আমাকে কখনো তারা করবে না। তাই যাই বলছি, যাই হোক, আমি অগোছালো বলছি এই জন্যই বলছি যে শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে যারা বিদ্রুপ করে বলছেন, যারা শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে বিভিন্ন এত বিশ্রীভাবে উপস্থাপন করছে যে একটা ইষ্টভৃতিকে নিয়ে বিশেষ করে বলছেন, সৎসঙ্গের দীক্ষা নিলেই হ্যাঁ তাদের একটা পুঁজি বেড়ে যায় যে ইষ্টভৃতি, এই ইষ্টভৃতিটা যে কত বড় মহান যজ্ঞ, এ যজ্ঞ যে কেউ চাইলে করতে পারে না। আমার সামর্থ্য নেই বিধায় আমি টাকা দিয়ে ইষ্টভৃতি করছি। শুধু ইষ্টভৃতি করেছেন এই জন্য এক ভক্ত প্রশ্ন করছিলেন শ্রী ঠাকুরকে যে ঠাকুর, ইষ্টভৃতি না করলে কি হয় না? শ্রী ঠাকুর শুধু ইষ্টভৃতি দেননি, তিনি ইষ্টভৃতি দিয়েছেন, মাতৃভীতি দিয়েছেন, পিতৃভীতি দিয়েছেন, ভূত যজ্ঞ দিয়েছেন। চারটা যজ্ঞের কথা শ্রী ঠাকুর বলেছেন। আমরা শুধু ইষ্টভৃতিটাই করছি, কিন্তু মাতৃভীতি, পিতৃভীতি, ভূত যজ্ঞ এগুলো কিন্তু আমরা কেউ করার চেষ্টা করছি না। কিন্তু শ্রী ঠাকুর বলছেন, আমি যে যার রক্ত মাংস খেয়ে পৃথিবীতে এসেছি, আমার গর্ভধারিণী মা, সে মার উদ্দেশ্য একটা প্রণামী রাখতে হয়। সেটা যেদিন তিরিশ দিন আমি ইষ্টভৃতি প্রেরণ করব, সেই দিনেই আমার মার হাতে দিতে হয়। আর মা যদি মনে করছে না আমার এই টাকা মা গ্রহণ করতে চাচ্ছে না, আমার মার পছন্দ মতো একটা খাবার নিয়ে মাকে আমার দিয়ে দেওয়া লাগে। ঠিক একইভাবে বাবার উদ্দেশ্যে যে পিতৃভীতি করি, সেই পিতৃভীতির অর্ঘ্যটা দিয়ে বাবার জন্য ভালো একটা কিছু বাবাকে কিনে দেওয়া যায়, বাবার পছন্দ মতো একটা জিনিস। আর ভূতযজ্ঞ, যে আমি বের হচ্ছি একটা গাছপালা আমার আশেপাশে যা আছে আমি যেন একটু জল ওখানে দিই। শুধু একটা যজ্ঞের কথা শ্রী ঠাকুর বলেননি। তাহলে আমরা অন্তত পক্ষে চেষ্টা করবো শ্রী শ্রী ঠাকুরের তার মতো হয়ে যেন আমরা চলার জন্য, তার কথাগুলো যেন আমার জীবনের মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করি, আমি আমার মতো যেন তাকে সাজাতে না যাই, কারণ তিনি হচ্ছেন আমার, আমি তার ইচ্ছে যেন আমার ভিতরে ফুটিয়ে উঠে, এই চেষ্টাটুকু আমরা করব। যাই হোক, আমি আর দীর্ঘক্ষণ করছি না, আমার শ্রদ্ধেয় দাদারা বলবেন। আমার মানে শ্রবণ করা খুব বেশি ইচ্ছে, আমি শুনতে খুব ভালোবাসি, বলতে না। তাই আজকে যে গৃহস্বামী আমাদেরকে বৃন্দাবন ধামের আয়োজন করে দিয়েছেন, সে আয়োজক কর্তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। তিনি যেন শ্রী শ্রী ঠাকুরকে মাথায় নিয়ে চলতে পারেন এবং এ পরিবারে যারা বসবাস করছেন প্রতি প্রত্যেকে যেন রোগ শোক গ্রহদোষ থেকে মুক্তি পায়, পরম পিতাকে নিয়ে যেন সবাই চলতে পারেন। আর আপনারা যারা তো মূল্যবান সময় দিয়ে শ্রী শ্রী ঠাকুরের এই প্রাতঃকালীন প্রার্থনায় অংশগ্রহণ করেছেন, প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে আমার আলোকপাত এখানে দিয়ে যাচ্ছি। জয় গুরু সবাই।
ধন্যবাদ।